নাগাল্যান্ডে ইতিহাস গড়ল মক্তব ছাত্ররা। আল্লামা তৈয়বুর রহমান বড়ভূইয়া মেমোরিয়াল ট্যালেন্ট সার্চ পরীক্ষায় নতুন রেকর্ড স্থাপন করল ডিমাপুর নিউ মার্কেট জামে মসজিদ। নাগাল্যান্ডে চারশো চৌষট্টি জন পরীক্ষার্থী অংশ নিয়ে ট্যালেন্ট সার্চ পরীক্ষায় নজরকাড়া সাফল্য লাভ করেছে। ডিমাপুর নিউ মার্কেট মক্তবের ছাত্রছাত্রীরা প্রথম স্থান দখল করল, শীর্ষস্থানে নাজিয়া শবনম। নাগাল্যান্ডে মক্তব ছাত্রদের দারুণ সাফল্য অর্জন ঘিরে চলছে নানা আলোচনা। আসামের বাইরে সীমান্তবর্তী নাগাল্যান্ডে এবার অনুষ্ঠিত হয় বহুল প্রতীক্ষিত আল্লামা তৈয়বুর রহমান বড়ভূইয়া মেমোরিয়াল ট্যালেন্ট সার্চ পরীক্ষা দু হাজার পঁচিশ। ধর্মীয় এবং নৈতিক শিক্ষার ক্ষেত্রে প্রতিভা অনুসন্ধানের এই উদ্যোগে গোটা রাজ্য জুড়ে দেখা গেছে অভূতপূর্ব উৎসাহ এবং উদ্দীপনা। নাগাল্যান্ডে অনুষ্ঠিত হয়েছে এবারের আল্লামা তৈয়বুর রহমান বড়ভূইয়া মেমোরিয়াল ট্যালেন্ট সার্চ পরীক্ষা, আর এই পরীক্ষায় ইতিহাস করেছে ডিমাপুর নিউ মার্কেট মক্তবের ছাত্রছাত্রীরা। নাগাল্যান্ডে এই প্রথমবার কোনো ধর্মীয় প্রতিযোগিতামূলক পরীক্ষা অনুষ্ঠিত হয়, যা আয়োজন করে নাগাল্যান্ড রাজ্যিক এমারতে শরিয়া এবং নদওয়াতুত তামির। ডিমাপুর নিউ মার্কেট বড় মসজিদ ছিল এই বছরের পরীক্ষার মূল কেন্দ্র, যেখানে মোট চারশো চৌষট্টি জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেন। গতকাল রবিবার অর্থাৎ বারো অক্টোবর ডিমাপুর নিউ মার্কেট জামে মসজিদে ঘোষণা করা হয় আল্লামা তৈয়বুর রহমান বড়ভূইয়া মেমোরিয়াল ট্যালেন্ট সার্চ পরীক্ষা দু হাজার পঁচিশের ফলাফল। আর এই ফলাফলে এবছরে সবচেয়ে আলোচিত কেন্দ্র হয়ে ওঠে নিউ মার্কেট জামে মসজিদ মক্তব, যেখানকার ছাত্রছাত্রীরা নজিরবিহীন সাফল্য লাভ করেছে। এই পরীক্ষায় মোট নম্বর ছিল একশো, আর এই মোট একশো নম্বরের মধ্যে নিরানব্বই নম্বর লাভ করে প্রথম স্থান দখল করেছে নাজিয়া শবনম। ঠিক সেইভাবে একশোতে আটানব্বই নম্বর পেয়ে যৌথভাবে দ্বিতীয় স্থান দখল করেছে মোমেন তাজওয়ার এবং মোমেন আবরার। এ তাদের এই সাফল্যের পেছনে রয়েছে নিউ মার্কেট জামে মসজিদের সম্মানিত প্রধান মোয়াল্লিম মাওলানা রাহিদ উদ্দিন এবং সহকারী শিক্ষক এ এম কে সাইফুল্লাহর অগাধ নিষ্ঠা, ধৈর্য এবং শিক্ষার্থীদের প্রতি ভালোবাসা। পরীক্ষা বোর্ড জানিয়েছে, পুরস্কার বিতরণ অনুষ্ঠান খুব শীঘ্রই আয়োজন করা হবে। আর জানানো হয়েছে যে এই পরীক্ষায় যে পুরস্কার রয়েছে তাতে প্রথম পুরস্কার হিসেবে থাকছে কুড়ি হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে পনেরো হাজার টাকা, তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে দশ হাজার টাকা। প্রথম পুরস্কৃত ছাত্রের শিক্ষক পাবেন দশ হাজার টাকা। ঠিক সেইভাবে দ্বিতীয় পুরস্কৃত ছাত্র বা ছাত্রীর শিক্ষক পাবেন সাত হাজার টাকা এবং তৃতীয় পুরস্কৃত ছাত্রের শিক্ষক পাবেন পাঁচ হাজার টাকা। এছাড়াও এই পরীক্ষার ফলাফলে টপ টোয়েন্টি অর্থাৎ প্রথম কুড়ি জনের মধ্যে নিউ মার্কেট মক্তবের আটজন শিক্ষার্থী স্থান লাভ করায় তাদের প্রত্যেককে এক হাজার টাকা করে পুরস্কার দেওয়া হবে বলেও জানানো হয়েছে। পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পনেরোটি হলে দায়িত্ব পালন করেন আঠারো জন স্কুল শিক্ষক ইনভিজিলেটর হিসাবে। এক্সটার্নাল অফিসার হিসেবে উপস্থিত ছিলেন গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মিজাজুর রহমান তালুকদার, আর সেন্টার কোঅর্ডিনেটরের দায়িত্বে ছিলেন শাহাবুদ্দিন। এই পরীক্ষাকে ঘিরে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট ব্যক্তি এবং ধর্মীয় নেতৃবৃন্দ।
পরীক্ষা বোর্ডের চেয়ারম্যান আব্দুল মালিক, ডিমাপুর মুসলিম কাউন্সিলের কার্যকারী সভাপতি ওয়াইদুর রহমান, নাগাল্যান্ড রাজ্যিক নদওয়ার ভারপ্রাপ্ত সভাপতি মিসবাউদ্দিন, বোর্ডের কন্ট্রোলার মাওলানা মোহাম্মদ ইব্রাহিম, নোমানুল হক চৌধুরী, মাওলানা আসাদ উদ্দিন লস্কর এবং বোর্ড সদস্য আব্দুল হান্নান তাপাদার, হোসেন আহমদ, মাওলানা লিয়াকত আহমদ, নুরুল হক প্রমুখ। এছাড়াও পরীক্ষা সুষ্ঠু পরিচালনায় যে আটত্রিশ জন স্বেচ্ছাসেবক নিরলস পরিশ্রম করেছেন তাদের প্রতিও বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করেছে পরীক্ষা বোর্ড। এই পরীক্ষার মাধ্যমে প্রমাণিত হল নাগাল্যান্ডের মতো রাজ্যেও ধর্মীয় এবং নৈতিক শিক্ষায় নতুন প্রজন্মের আগ্রহ এবং প্রতিভা কতটা বিস্তৃত হয়েছে। সমগ্র অনুষ্ঠানটি শুধু একটি পরীক্ষা নয়, বরং শিক্ষার মাধ্যমে মানবিকতা এবং আদর্শ প্রতিষ্ঠার এক অনুপ্রেরণামূলক উদাহরণ হয়ে উঠেছে।
Allama Taibur Rahman Memorial Talent Search exam সম্পর্কে Allama Taibur Rahman Memorial Talent Search Exam বোর্ডের কন্ট্রোলার মৌলানা ইব্রাহিম সাহেবের কিছু সংক্ষিপ্ত তুলে ধরার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা দীর্ঘদিন তাকে একটা পরিকল্পনা ছিল যে কিভাবে ছাত্রদেরকে কম্পারেটিভ এক্সামের মতো এবং তাদের হুনার এবং ট্যালেন্ট কিভাবে আমরা বের করে আনতে পারি, সেই প্রস্তুতি নিয়ে নাগাল্যান্ড রাজ্যিক ইমারতে শরিয়া নদওয়াতুত তামির একটি গাইড বুক ইংরাজি ভাষা প্রণয়ন করে six hundred twenty four question answer multiple choice question আনসারের মাধ্যমে বইটি তৈরি করে এই আমরা এক্সামটা নেওয়া হয়েছে। এই এক্সামের মধ্যে প্রায় পাঁচশো শতাধিক ছাত্র অংশগ্রহণ করেছেন এবং বিভিন্ন মহল যেভাবে মুসলিম কাউন্সিল, মসজিদ কমিটি, নিউ মার্কেট মসজিদ কমিটি এবং অভিভাবক, ছাত্র এবং বিভিন্ন মহল্লার মসজিদ কমিটিরা আমরা আমাদেরকে সহায়তা করেছেন, সহযোগিতা করেছেন, যার বদৌলতে আমরা এতটুকু বুঝতে পেরেছি। এই এক্সামটি ছিল শুধু ছাত্রদেরকে দিনী শিক্ষা অর্জনের ক্ষেত্রে নয়, এটা তো ছিলই, কিন্তু তৎসঙ্গে ছাত্রদেরকে বিভিন্ন কম্পারেটিভ এক্সামে যাতে তারা প্রস্তুতির সহিত সাহসিক সাহসিকতার সহিত তারা যাতে অংশগ্রহণ করতে পারে সেই ধাঁচে আমরা এক্সাম নেওয়া হয়েছে। সেই এক্সামের আমরা গাইড বুকের মাধ্যমে গাইড করেছি এবং ওএমআর আনসার শিটের মাধ্যমে যেভাবে নিট এবং বিভিন্ন কম্পারেটিভ এক্সামে যেভাবে হয় এগারো পেজের কোয়েশ্চেন দিয়ে হান্ড্রেড কোয়েশ্চেন ছিল, সেই কোয়েশ্চেন দিয়ে আমরা এক্সাম নিয়েছি। আমরা ছাত্ররা সাফল্যের সহিত যেভাবে অংশগ্রহণ করেছে এবং মেহনত করেছে তার ফল আজকে বের হয়েছে। আমরা ধন্যবাদ জ্ঞাপন করি যারা প্রথম স্থান অধিকার করেছে, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, এছাড়াও চতুর্থ স্থান অর্জন করেছে এবং বিশ জন ছাত্রদেরকে আমরা এক হাজার টাকা করে আমরা তাদেরকে পুরস্কৃত করব।